আমি করি।
এ কই? এ, এ।
এ।
এ তুলেছো? কই? হ্যাঁ, বাহ, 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 বাহ। রাখো, এখানে রাখো, এখানে রাখো।
এখানে এ দাও।
এখানে রাখো।
বা, বা।
ঠিক আছে। বি রাখো, রাখো। হ্যাঁ, বাহ, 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 ঠিক আছে।
বাহ,
বাহ, বাহ, বাহ, বাহ, ঠিক আছে। এবার এগুলোর মধ্যে বলো, এবার বলো। এ বি হয়েছে, সি কই? বাবা, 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 হ্যাঁ, এখানে রাখো।
রাখো, এখানে।
এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো, সিটা রাখো। বা, ঠিক আছে, ঠিক আছে। এবার ডি কই? এগুলো সব রাখো, এগুলো সব রাখো, সব রাখো, সব রাখো, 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 সব রাখো, রাখো, সব সাজাও। এ করো না, ডি কই, ডি কই?
ডিটা কই?
ডি কই? বাবা, বাবা, রাখো, রাখো।
বাবা।
এখানে রাখো, ABC এর কাছে রাখো। হ্যাঁ, ডি, বাবা, বাবা।
বাবা।
ই ফর ইগল কই?
ইটা কই?
কই বেটু? এই তো, এখানের মধ্যে দেখো।
এখানের মধ্যে খোঁজো, খোঁজো, ইটা কই?
ই কই?
ই কই? দেখো তো। ই।
বাবা, বাবা, কোথায় রাখছো?
এখানে রাখো, এখানে রাখো।
ওখানে না।
এখানে রাখো।
ওখানে না, এইখানে রাখো, ABC এর কাছে রাখো। এখানে, ABC এর কাছে, এইখানে।
বাবা।
হ্যাঁ, বাবা, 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 ঠিক আছে।
এফ খোঁজো।
এফ খোঁজো, এফ খোঁজো। মিমিকে দেখিয়ে দাও, মিমি বাবা করবে।
বলবো। এফ।
বাবা করবে। এফ কই গো? F for frog. Frog চলে থপ থপ করে।
বাবা, বাবা, বাবা।
রেখে দাও।
বাবা।
বাবা, এফ হয়ে গেছে।
বাবা করে দাও।
এবার জি কই? জি ফর জিরাফ কই? হ্যাঁ, হ্যাঁ, ওগুলো থাক, ওগুলো থাক।
জিটা খোঁজো, জি।
জিটা খোঁজো, জিটা খোঁজো।
জি কই, জি?
জি, জি, জি।
জিটা তোলো, জিটা।
জি কই? জি, জি।
বা, বা, এখানে রাখো।
বাবা, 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 এখানে রাখো, এখানে রাখো। এই ABC এর কাছে রাখো, ABC এর কাছে রাখো। রাখো, জি রাখো।
বা,
হ্যাঁ। বাবা, বাবা, অনেক সুন্দর। এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো। হ্যাঁ, জি হয়ে গেছে।
বাবা,
ও বাবা গো, এইচ কই? H, H for horse. কাকুকে দেখিয়ে দাও, এইচ কই?
এইচ।
এইচ, বাবা, বাবা করো, বাবা করো, বাবা করো। এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো। এইচ রাখো, এইচ রাখো। এইচটা এখানে রাখো। বাবা, বাবা, বাবা।
আগে একটু বাবা করে নাও।
বাবা করো, বাবা করো। বাবা, বাবা, বাবা। আই কই? I, I for ice cream. I কই?
আইটা।
বেটু, I for ice cream কই গো? কাকুকে দেখিয়ে দাও I for আইসক্রিমটা।
আইটা নাও, I.
I, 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 I for ice cream কই?
বাবা,
বাবা, বাবা। এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো।
দাও, দাও, বাবা।
I for ice cream, ঠিক আছে, ঠিক আছে। এবার I for ice cream হয়ে গেছে। এবার এগুলোর মধ্যে থেকে দেখাও, এবার এগুলোর মধ্যে থেকে দেখাও। জে কই? জে, জে। হ্যাঁ, বাবা, বাবা, J for jug. এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো। জাগ ভরা শরবত আছে, রাখো। জে রাখো। বাবা, K for kite কই?
কেটা কই?
K for kite কই? বাবা, বাবা। এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো। হ্যাঁ, আর এল ফর লায়ন কই? L for lion. Lion রাগে কেশর নাড়ে।
বাবা, বা, রেখে দাও, এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো। কে এর পাশে রেখে দাও, রেখে দাও, রেখে দাও। বাবা, বাবা, সব হয়ে গেছে তো মিষ্টি। A B C D E F G H I J K L। বাবা, বাবা, বাবা করো, বাবা করো, বাবা করো। মিষ্টি।
বাবা করে দাও, বাবা করে দাও।
বাবা করে দাও, বাবা করে দাও।